সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকেই আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে তোমাদের ষোলো নম্বর পৃষ্ঠার এক দুই তিন তিনটি প্রশ্ন রয়েছে, এই তিনটি প্রশ্নের সমাধান করব। তো চলো, প্রথম যেটি আছে সেটি হচ্ছে মিনা এবং রিনার একত্রে সাত হাজার পাঁচশত বত্রিশ টাকা আছে। ওরা দুজন, এই তোমরা একটু বিষয়গুলো খেয়াল করবা যে কি বলতেছে। মিনা আর রিনা দুজনের একসাথে কত আছে? সাত হাজার পাঁচশত বত্রিশ টাকা দুজনের মিলে আছে। তো এখানে বলছে রিনার চেয়ে মিনার পাঁচশত ষাট টাকা বেশি আছে। এখন মিনা এবং রিনা প্রত্যেকে কত টাকা আছে, প্রত্যেকের কাছে কত টাকা আছে? তো এখানে এই গল্পটা, মানে এখানে যে গল্পটা আছে এই গল্পটা যদি তুমি পড়ো তাহলে এখানে বুঝতে পারবে এটাই যে মিনা ও রিনার একসাথে কিছু টাকা আছে, তবে শর্ত হচ্ছে রিনার চেয়ে মিনার পাঁচশো ষাট টাকা বেশি থাকবে, তাহলে কে কত টাকা পাবে? আচ্ছা, তো এটা এটা করার আগে আমি তোমাদের একটি ছোট্ট একটা উদাহরণ দিয়ে দিচ্ছি। উদাহরণটা হচ্ছে, মনে করো তোমরা দুই ভাই, দুই ভাইয়ের একত্রে মিলে দশ টাকা আছে। দুই ভাইয়ের একত্রে মিলে কত টাকা আছে? দশ টাকা আছে। আমি বললাম যে তুমি যেহেতু বড় ভাই, তোমার কাছে তোমার ছোট ভাই অপেক্ষা দুই টাকা বেশি পাবে। তাহলে এখান থেকে আমরা বেশি যে টাকাটা আছে, বিষয়টা খেয়াল করবা, বেশি টাকাটা কত? দুই টাকা। এই দুই টাকা যদি আমরা বাদ দিই তাহলে কম ছিল কার? ওর টাকাটা মানে দুজনের সমান হবে, দুজনের সমান হবে। আমরা যদি এই দুই টাকা বাদ দিই বেশি টাকাটা, তাহলে কি হবে? দুজনের সমান হবে। দুজনের সমান যদি হয়, এই দুই দুজনের টাকা এখানে একেবারেই সমান, তাই আমরা দুই দ্বারা ভাগ করলে আমরা তাদের সমান টাকাটা পাবো। তারপর তুমি যেহেতু বড়, তোমার সাথে এই দুই টাকা যোগ করে দিলেই আমাদের তোমার টাকা বের হবে, আর যোগ করার আগে যেটা থাকবে সেটা তোমার ছোট ভাইয়ের টাকা। তাহলে এখানে আমরা আমরা যেটা দেখলাম যে মোট টাকা, মোট টাকা কত আছে? মোট টাকা আছে হচ্ছে সাত হাজার পাঁচশত বত্রিশ টাকা। এর মধ্যে বেশি আছে, বেশি আছে কত? পাঁচশত ষাট টাকা। তাইলে এই টাকাটা দুজনের সমান, এই টাকাটা কি দুজনের সমান? একজনের এই টাকাটা বেশি, আচ্ছা বেশি আমরা পরে যোগ করে দেব, আপাতত এই দুই টাকা, এই এই টাকাটা হচ্ছে সমান। এখন তাহলে এটা যদি সমান হয়, আমরা যদি এর অর্ধেক এর অর্ধেক টাকা, এই টাকাটা কার? যার কম ছিল, ঠিক আছে, যার কম ছিল। তাহলে মিনার বেশি ছিল এই টাকাটা, তাহলে কার কম? রিনার। তাহলে আমরা কি লিখবো এখানে? রিনার এত এর অর্ধেক টাকা। রিনার কত টাকা? এত টাকা, এত এর অর্ধেক। সেই বিষয়টা আমরা কি বুঝতে পেরেছি কিনা? যেমন তোমার ছোট ভাই, এটাকে আমরা বিয়োগ করার পর যে টাকাটা আসছে এটার অর্ধেক তোমার ছোট ভাইয়ের। তো এরকমভাবে রিনার যে টাকাটা, সেই টাকাটা, যে টাকাটা বেশি আছে এই টাকাটা আমরা এখান থেকে বাদ দিলে রিনার টাকাটা বের হবে। তো এখন আমরা কি লিখবো এখানে? রিনার আছে, তাই না? অথবা প্রশ্ন অনুযায়ী আমরা লিখতে পারি, প্রশ্ন অনুযায়ী রিনার আছে, রিনার আছে। তাহলে রিনার কোনটা আছে? এই যে এই টাকার অর্ধেক। তাহলে আমরা কি লিখবো এখানে? এই টাকাটা কত? এত, এত অর্ধেক। অর্ধেক আমরা কি করি? দুই ধারা ভাগ করি। তাহলে আমাদের এখন প্রথম বন্ধনীর কাজ করতে হবে। আমরা বিয়োগটা করে নিই। দুই থেকে শূন্য চলে গেলে দুই, আর এটা তিন, তিন থেকে ছয় যেতে পারে না, তাই এখান থেকে আমরা দশক স্থান থেকে এক এনে এটাকে আমরা তেরো বানাবো। তেরো থেকে ছয় চলে গেলে কত? সাত। এখান থেকে এক কিন্তু আমরা নিয়ে গেছি, তাই এখানে আছে চার। চার থেকে পাঁচ যেতে পারে না, তাই আমাদের এখান থেকে দশক স্থান থেকে এখানে নিয়ে আসতে হবে। তাহলে এটা চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ চলে গেলে নয়, এখান থেকে এক নিয়ে কিন্তু আমি এটাকে চোদ্দো ধরেছিলাম, তাই এখানে আছে কত? ছয়, ভাগ হচ্ছে দুই। তো এবার আমরা যদি ভাগ করি, আমরা ভাগটুকু এখানেই করি, দুই দ্বারা ভাগ করব ছয় হাজার নয়শত বাহাত্তর। ছয়কে ভাগ করলাম তিন দুগুণে সরি তিন দুগুণে ছয়, নয় কেটে নিয়ে আসলাম, চার দুগুণে আট, এক থাকবে, সাত কেটে নিয়ে আসলাম, আট দ্বিগুণে ষোলো, এক থাকবে, দুই কেটে নিয়ে আসলাম, ছয় দ্বিগুণে বারো। তাহলে কত উঠল এখানে? চার হাজার আটশো সরি তিন হাজার চারশো ছিয়াশি টাকা। এই টাকাটা কার? এই টাকাটা হচ্ছে রিনার। তাহলে সুতরাং মিনার, এখন মিনার কি হবে? ওই যে কত টাকা বেশি ছিল তার, পাঁচশত ষাট টাকা, এটার সাথে যোগ করে দাও। তাহলে লিখবা কি, মিনার আছে তিন হাজার চারশত ছিয়াশি যোগ হচ্ছে পাঁচশত ষাট, এত টাকা। এখন আমরা যোগ করি, ছয় আর শূন্য যোগ করলে ছয়, আট আর ছয় চোদ্দ, চার হাতের আছে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর পাঁচে দশে শূন্য হাতের আছে এক, এক আর তিনে চার। তাহলে কত টাকা আসলো? মিনার আসলো চার হাজার ছেচল্লিশ টাকা, আর রিনার আসলো কত? তিন হাজার চারশত ছিয়াশি টাকা। তো এটা ছিল এখানের চার নম্বর যেটা ছিল ষোলো নং পৃষ্ঠায় চার নম্বর সমস্যা। এর আগে এরপরে আমরা পাঁচ নং যে সমস্যাটি আছে এই পাঁচ নং সমস্যাটি আমরা একটু দেখি, খুব ইম্পর্টেন্ট এই চ্যাপ্টারের জন্য।
তো এখানে বলছে পিতা ও কন্যার বয়সের সমষ্টি হচ্ছে আশি বছর। পিতা আর কন্যা মানে বাবা এবং মেয়ে দুজনের বয়স একসাথে মিলে কত হয়? আশি বছর হয়। এখন পিতার বয়স কন্যার বয়সের চার গুণ, মানে কন্যার যে বয়স আছে এই বয়সটাকে চার দিয়ে গুণ করলে পিতার বয়সের সমান হয়। এখন আবার এখানে বলছে তাদের প্রত্যেকের বয়স কত হবে। তো প্রত্যেকের বয়স যদি আমরা বের করি, আমরা এখান থেকে যেটা পেলাম, আমরা একটু এখানে লিখে নিই, এটা কত নম্বর? চার নম্বর, সরি চার নম্বর না, এটা পাঁচ নম্বর। তো এখানে আমরা কি পেয়েছি? পিতা ও কন্যার বয়সের সমষ্টি হচ্ছে আশি বছর। পিতার বয়স আর কন্যার বয়স মিলে হচ্ছে আশি বছর। কিন্তু এখানে আমরা যেটা পেলাম পিতার বয়স কন্যার বয়সের চার গুণ। তো আমরা সেটা একটু লিখি, পিতার বয়স কন্যার বয়সের চার গুণ। তো পিতার বয়স যদি কন্যার বয়সের চার গুণ হয়, তাহলে পিতা, এখানে দেখো পিতা ও কন্যার বয়সের সমষ্টি, তাহলে এখানে দেখো এই জায়গাটা বুঝতে পারলে তোমার মোটামুটি এই এই অঙ্ক সমাধান নিশ্চিত। তো পিতা ও কন্যার বয়সের সমষ্টি কত হবে? তাহলে পিতার বয়সে পিতার বয়স কন্যার বয়সের কয় গুণ? চার গুণ। তাহলে কন্যার বয়স কত হবে? কন্যার বয়সের এক গুণ। তাহলে পিতা আর কন্যার বয়সের সমষ্টি মানে পিতার হচ্ছে চার গুণ আর কন্যার হচ্ছে এক গুণ, তাহলে মোট কত গুণ গুণ হবে? পাঁচ গুণ হবে। তাহলে আমরা কি লিখবো এখানে? কন্যার বয়সের পাঁচ গুণ। আচ্ছা, তো এখন বিষয়টা খেয়াল করো, এখানে পিতা ও কন্যার বয়সের সমষ্টি কত ছিল? আশি বছর, তাই না? তাই এখানে কন্যার পিতার বয়স কন্যার বয়স যদি আশি বছর হয়, দুজনের মিলে বাপ বেটির মিলে যদি আশি বছর হয়, এখানে কি পাঁচ গুণ। তাহলে এখানে আমরা যদি উল্টোটা করি, এই গুণের উল্টোটা হবে কি ভাগ, গুণের উল্টোটা কি হবে? ভাগ হবে। তাহলে আমরা লিখব সুতরাং কন্যার বয়স, কন্যার বয়স কি হবে? এই যে সমষ্টি, সমষ্টি কত ছিল? আশি, এটা কি ছিল? গুণ ছিল, তাহলে এখানে কি হবে? ভাগ এত বছর। তাহলে আমরা এটাকে ভাগ করলে হবে পাঁচ ষোলো আশি বছর। এটা কার বয়স বেরোলো? কন্যার বয়স। তাহলে সুতরাং পিতার বয়স, পিতার বয়স কি বলছে? কন্যার বয়স কয় গুণ হবে? চার গুণ, কারণ আমরা প্রথমেই পেয়েছি। তাহলে কন্যার বয়স কত আছে? ষোলো গুণ হচ্ছে চার, এত বছর। চার ছয় চব্বিশ, হাতের আছে দুই, চার একে চার আর দুই ছয়, এত বছর। তাহলে উত্তর কি লিখবা? কন্যার বয়স ষোলো বছর আর পিতার বয়স হচ্ছে চৌষট্টি বছর। তো এখানে যেটি আছে ষোলো নম্বর পৃষ্ঠায় চার নম্বর একটি সমস্যা রয়েছে। এটা হচ্ছে মলি ও রাজুর একত্রে আছে কত? পাঁচ আট হাজার পাঁচশত আশি টাকা আছে। মলি আর রাজুর একত্রে আছে কত? পাঁচ আট হাজার পাঁচশত আশি টাকা। রাজু অপেক্ষা মলির এত টাকা কম আছে, তাহলে মলি ও রাজু প্রত্যেকের কত টাকা আছে? তো বিষয়টা একটু খেয়াল করো, রাজু অপেক্ষা মলির এত কম আছে, তাহলে কম আছে কার? মলির। বেশি আছে কার? রাজুর। এখন এই দুজনের মিলে যদি এই টাকাটা হয়, রাজুর যে টাকাটা বেশি আছে এই টাকাটা যদি আমি এখান থেকে বাদ দিই তাহলে কাদের টাকা বের হবে? রাজু আর মলি দুজনের সমান টাকা হবে। বিষয়টা একটু বোঝার চেষ্টা করো। যেহেতু রাজু অপেক্ষা মলির এই টাকাটা কম আছে, তার মানে রাজুর বেশি আছে এই টাকাটা, এই টাকার মধ্যেই বেশি আছে, তাই না? এই জন্য আমরা যদি এই টাকাটা এখান থেকে বাদ দিই তাহলে কার টাকাটা বের হবে? দুজনের সমান টাকা। এখন যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে কম ছিল কার? মলির, তাহলে মলির টাকাটা বের হবে। তো তারপর মলির যত টাকা আছে এই টাকার সাথে যদি আমরা এই টাকাটা যোগ করি, বেশি টাকাটা, এটা বের হবে রাজুর। তো আমরা আগের মতোই আমরা যদি দেখি, আমরা আগে যে সমস্যাটি সমাধান করেছি, তো আমরা এখানে কি লিখব? মলির কম কোনটা আছে, এটা চার নম্বর। তাহলে আমি কি লিখবো এখানে? মলির এই আট হাজার পাঁচশত আশি, এটা থেকে বেশি যে টাকাটা আছে, কার বেশি আছে? রাজুর। এই টাকার অর্ধেক, তাহলে মলি এই টাকাটার কি হবে? অর্ধেক। তাহলে আমরা লিখি, সুতরাং মলির আছে, মলির আছে, আমরা যদি আট হাজার পাঁচশত আশি ভাগ হচ্ছে এটা, তো এই টাকার অর্ধেক হবে, তাই না? দুই, এত টাকা। তো আমরা বিয়োগ করি, শূন্য শূন্য, আট থেকে আট চলে গেলে শূন্য, পাঁচ থেকে চার চলে গেলে এক, আর হচ্ছে আট, ভাগ কত? দুই, এত টাকা, তাই না? এখন আমরা যদি ভাগ করি, চার একে চার, আর হচ্ছে এখানে একের মধ্যে যাবে না শূন্য, পাঁচ শূন্য, তাহলে কত হলো এখানে? এটা কার টাকা? এটা হচ্ছে মলির টাকা। তাহলে মলির টাকা কম আছে, তাহলে বেশি আছে কার? রাজুর টাকা বেশি আছে। সুতরাং রাজুর আছে এই যে চার হাজার পঞ্চাশ যোগ হবে, বেশি ছিল কত? চারশত আশি টাকা।
তো এখন যদি আমরা যোগ করি, শূন্য শূন্য হচ্ছে শূন্য, আট আর পাঁচে হচ্ছে তেরো, তিন হাতের আছে এক, এক আর চারে পাঁচ, পাঁচ আর শূন্য পাঁচ, আর হচ্ছে এখানে চার। তাহলে উত্তরটা কিন্তু আমরা এখন লিখতে পারবো যে মলি আছে কত চার হাজার পঞ্চাশ টাকা, আর রাজুর আছে কত চার হাজার পাঁচশত ত্রিশ টাকা। তো প্রিয় শিক্ষার্থী, কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাথে রাখার চেষ্টা করবে। ধন্যবাদ।